আসসালামু আলাইকুম সুপ্রিয় সুধী, সবাইকে স্বাগতম জানাচ্ছি সুনামগঞ্জ জেলার ছাতক উপজেলায় মঈনপুর বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে, যেখানে মঈনপুর গ্রামবাসীর আয়োজনে ফুটবল টুর্নামেন্ট, আর সেই টুর্নামেন্টের আজ ফাইনাল খেলা।
দর্শকের কাছ থেকে আশা করছি খেলা হয়ে গেল।
এই মাত্র খেলাটি শুরু হয়ে গেল। সাদা রঙের জার্সি নিয়ে মঈনপুর এবং মিতালি যুব সংঘ তারা কাটাশোলা, তারা আকাশ রঙের জার্সি নিয়ে খেলছে। প্রথমার্ধের খেলা চলছে, স্কোর লাইন এখন পর্যন্ত 0-0। আমি জাউলুক যার সাথে যারা যুক্ত হয়ে খেলাটি উপভোগ করছেন অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা, প্রীতি এবং
9 নম্বর জার্সি
আক্রমণে মিতালি
আমরা একটু মিস করেছি, ধন্যবাদ আপনাদের সবাইকে।
কাটাশোলা কামরান রাজু 5-6 চক্কর দিয়ে বল সাইড লাইনের বাইরে।
ফাঁকা জায়গায় বল পেয়েছিলেন ফাঁকা জায়গায় সুন্দর একটি আক্রমণ।
কয়েস আহমদ ভাই আমাদের সাথে যুক্ত হয়েছেন। এটার দিক থেকে আমার কাছে মনে হচ্ছে কাটাশোলা একটু বাড়িয়ে বাজেট করেছে, যেহেতু তিনজন বিদেশি তাদের দলে আর দুজন বিদেশি মণিপুরের পক্ষে। শামসি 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 কাটাশোলা গোল পেয়ে গেছে আড়াআড়ি প্রান্ত থেকে, তবে বলটা জাল থেকে বেরিয়ে গেছে, মনে হচ্ছিল বলটা জালে জানিয়ে এরকম সিচুয়েশন। সিলেটের ক্ষেত্রে খেলাধুলা আমরা একটু বাংলা নামকরণ করেছি, সংক্ষিপ্ত সিলেটের খেলাধুলা চ্যানেল, সিলেট উইটনেসের পাশাপাশি এই চ্যানেলটাকে আমরা দাঁড় করিয়েছি সময়ের প্রয়োজনে। আবু বকর এবং ব্যাক হেড মনসুরের প্রস্তুত ছিলেন ওখানে ওয়াহিদ। নাও চান্স অফ মুভমেন্ট প্রচার করছি ভিলেজ একাডেমি মণিপুরের সৌজন্যে জগলু ভাইয়ের আমন্ত্রণে। দারুণ chance, what a chance of moment, what a moment. আমি জানি না ও কান্না করছে, ও চিৎকার করছে, ওদিকে গোল আসবে নাকি, গোল আসবে নাকি। দুর্দান্ত সেভ, অবিশ্বাস্য মোমেন্টাম সুযোগটা, তবে বারবার সুযোগ ক্রিয়েট করছে ওখানে মণিপুর, কাজের কাজ যেটি সেটা আদায় করে নিতে পারছে না। আমরা কর্নার কিক দেখবো, ভালো কিক হয়নি, বিপদটা কেটে গেছে। কামরান রাজু বল পেয়ে গেছেন, এখনো তার পায়ে বল।
দুজন বাধা দেওয়ার জন্য এসেছেন। Now chance of movement Moinpur. Referee বলছেন আমি যেখানে দেব সেখানে তোমরা দাঁড়াও, অযথা সময়টা নষ্ট করো না। এই যে ওখানে ওখানে দেখুন একটা দারুণ কাজ করছে। ওখানে কে? সুলেমান কিংস। সুলেমান কিংস বলছে আমি এখানে পাই, দেখুন আপনি মেপে দেখুন কমসে কম এখানে দেওয়া উচিত, সেটা সে আবেদন করতেছে। রেফারি পাশে বসে সে আবেদন করতেছে যে এখানে দেওয়া উচিত, এখানে দেওয়া উচিত, আপনি একটু জায়গা দেন, তা না হলে শুটটা ভালো হবে না, সেটা বলছেন। এবারে আমরা দেখব শুটটা দেখবো। হ্যাঁ, শেষ পর্যন্ত হিলাল আবু বকর কি যেন বলে গেল সুলেমান কিংস। ডান দেখিয়ে বামে নাকি, এবং হেড হতে পারে। কৌশলটা দারুণ করেছিলেন, যদিও কাজে আসেনি। ও গোলকিপার তিনটি, এ নিয়ে তিনটি দুর্দান্ত সেভ দেখলাম, মানে ক্লোজ মোমেন্টাম যাকে বলে। ওয়াহিদ ম্যান আজকে তিনি নিজেকে উজাড় করে দিয়ে গোল বারে নিজের ডানাটা মেলে ধরেছেন। অনেকটা একপাশেই খেলা হচ্ছে দ্বিতীয়ার্ধের, মনপুরের পক্ষে কিন্তু গোল তারা আদায় করে নিতে পারছে না। কর্নার কিক, মানিকের হেড পাওয়ার ছিল। আতিক টু সুলেমান কিংস, গোল মুখে সেন্টার। ওয়াহেদ বলটা ধরবে না, তিনি প্লেয়ার হয়ে গেছেন। ও শেষ পর্যন্ত কামরান রাজ্য এবং কামরান রাজ্য যদি গোলটা পায়। দুর্দান্ত একটি ফাইনাল খেলা আমরা দেখেছি।
সকল নেতৃবৃন্দ পুরস্কারটি গ্রহণ করছেন।